আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো দই, একদম বগুড়ার দইয়ের স্টাইলে তৈরি করেছি। আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর যাদের দই বসতে চায় না তাদের জন্য এটা পারফেক্ট রেসিপি। একদম সহজভাবে সিম্পলভাবে তৈরি করেছি, ইনশাল্লাহ সবার দই বসে যাবে। আর ভিডিওটা শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক দিয়ে রাখবেন, তাহলে আমার এই ভিডিওটা অনেক মানুষের কাছে পৌঁছাবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে দেখে নিই কীভাবে এই মিষ্টি দইটা তৈরি করবেন। এজন্য আমি প্রথমে একটি প্যানের ভেতরে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। চিনিটাকে আমি ক্যারামেল করে নেব। এই ক্যারামেল তৈরি করতে পানি ব্যবহার করার প্রয়োজন নেই। একদম গরম প্যানে চিনি দিয়ে দিলে এমনি এরকম ক্যারামেল হয়ে যাবে। যদি আপনারা বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে এখানে হাফ কাপ চিনি দেবেন, আর যদি টক মিষ্টি দই চান তাহলে এখানে 1/3 কাপ চিনি দিলেই এনাফ। এখন এটাকে আমি নেড়ে চেড়ে এরকমভাবে ক্যারামেল করে নেব। ক্যারামেলের কালারটা যখন একটু লাল হয়ে যাবে সে পর্যায়ে আমি দুধ দিয়ে দেব। আমি এখানে মোট 1 কেজি দুধ ইউজ করছি। এই 1 কেজি দুধকে আমাদের নেড়ে চেড়ে আধা কেজি করে নিতে হবে। দুধ দেওয়ার পরে এরকম ক্যারামেলটা শক্ত হয়ে যাবে, এতে ভয় পাওয়ার কিছু নেই। দুধ জাল করতে থাকলে এই ক্যারামেলটা গলে যাবে। এখন নেড়ে চেড়ে এটাকে আমি ভালো মতো মিশিয়ে নিলাম। এখন আর নাড়াচাড়া করব না, 2-3 মিনিট এরকম রেখে দেব। তখন ওপরে এরকম সর জমে যাবে, সেই সরটাকে আমরা উঠিয়ে নেব। যেহেতু বগুড়ার মিষ্টি দই আগেই বলেছি, বগুড়ার মিষ্টি দইয়ের ওপরে অনেক বেশি সর থাকে, এজন্য আমি এরকমভাবে সরটা উঠিয়ে নিচ্ছি। ঠিক 2-3 মিনিট অপেক্ষা করব আর এভাবে সর উঠিয়ে নেব। সরটাকে আরেকটু ঘন করার জন্য আমি এখানে 1/4 কাপ মতো গুঁড়া দুধ ইউজ করছি। গুঁড়া দুধ দিয়ে অনবরত নেড়ে ভালো করে মিশিয়ে দেব। এবার আবার অপেক্ষা করব 2-3 মিনিট, তাহলে একটা মোটা সর তৈরি হবে। সেই সরটা আমি উঠিয়ে নেব। এ পর্যায়ে দেখুন সরটা একটু ঘন হয়েছে, আমি সরটা উঠিয়ে নিলাম। ঠিক একইভাবে আমি 3-4 বার করে এরকমভাবে সর উঠিয়ে নিয়েছি। এদিকে আমাদের দুধটাও ঘন হয়ে গেছে, 1 কেজি দুধ আধা কেজি হয়ে গেছে। এখন এটাকে নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে আমি টক দই ব্যবহার করছি। চেষ্টা করবেন টক দই যেন কোনো পানি না থাকে। যদি টক দইয়ে পানি থাকে তাহলে কিন্তু দই থেকে পানি ছাড়বে। তাই যদি আপনাদের টক দই পানি থাকে তাহলে সেই টক দইটা একটু একটা কাপড়ের ভেতরে নিয়ে ঝুলিয়ে রাখবেন, তাহলে এক্সট্রা পানিটা ঝরে যাবে। তো আমি এখানে আমাদের টক দই নিয়েছি 1 কাপ। আমার এই টক দইটাতে একটু মিষ্টি কম, এই জন্য আমি 1 কাপ পরিমাণ নিয়েছি। আপনাদের টক দই যদি অনেক বেশি টক হয় সেক্ষেত্রে হাফ কাপ পরিমাণ নিলেও এখানে এনাফ। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি বেশি করে টক দই নেওয়ার কারণে এটা অনেক বেশি ক্রিমি হবে। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলে এটাকে আমি হুইস্ক দিয়ে একটু ভালো করে বাবলের সৃষ্টি করে নেব। এতে করে উপরে ফেনার মতো হবে যখন আমি দইটা বসাবো।
ঠিক এরকমভাবে আপনারা বাবল করে নেবেন। দইটা বসানোর জন্য আমি এরকম মাটির পাত্র ব্যবহার করেছি। আমার বাম পাশেরটা এটা বগুড়ার আসল মিষ্টি দইয়ের হাঁড়ি, সেটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই পাশেরটা আমি কিনে নিয়েছি আর কি। যে কোনো মাটির পাত্রে বা অন্য কোনো পাত্রেতেও এটা হবে। তাই আমি আজকে যেহেতু অথেন্টিক উপায়ে দেখাবো এজন্য মাটির পাত্রটা ব্যবহার করেছি। তো আমার এখানে আমি দুইটাতে আমি এরকমভাবে একটু টক দই লাগিয়ে দিচ্ছি, এতে করে দইটা পারফেক্টলি সেট হবে। এখন দইয়ের যে মিশ্রণটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটা একটু উঁচু করে ঢালবো, যাতে একটু বাবলের সৃষ্টি হয় আর উপরে ফেনার মতো হয়। তো আমার যতটুকু মিশ্রণ হয়েছিল ততটুকুতে আমার একটা হাঁড়িতেই হয়ে গেছে। আমার আর দুইটা মাটির পাত্র ইউজ করা লাগেনি। ভেবেছিলাম দুইটাই লাগবে, কিন্তু একটাতেই কমপ্লিট হয়ে গেছে। এখন আগে থেকে যে সরটা আমি উঠিয়ে রেখেছিলাম সেটা দইয়ের উপরে দিয়ে দিলাম। ঠিক উপর দিয়ে এভাবে ছড়িয়ে দেবেন। এখন এই দইয়ের বাটিটাকে আমি একটা গরম জায়গায় রেখে দেব। তো আমি এখানে ওভেন ব্যবহার করেছি। ওভেনটাকে আমি 350 ডিগ্রি ফারেনহাইটে প্রথমে প্রিহিট করে নিয়েছিলাম। তারপরে এই ওভেনটা বন্ধ করে দিয়েছি। আর এই গরম ওভেনের ভেতরে আমি এটাকে রেখে দেবো 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর দেখুন এরকম সেট হয়ে যাবে। যদি আপনাদের কাছে ওভেন না থাকে তাহলে আপনারা এটাকে গরম চুলার পাশে রাখতে পারেন, বা আবার যদি আপনাদের কাছে মাটির চুলা থাকে তাহলে মাটির চুলার পাশেও রাখতে পারেন। এটা সেট হতে প্রায় 2 থেকে 3 ঘন্টা মতো সময় লাগবে। আমি যেহেতু সনাতন পদ্ধতিতে দেখালাম তার জন্য 2 ঘন্টা লাগবে। যদি আপনারা বেক করেন একদম পারফেক্টলি তাহলে এটা মাত্র 1 ঘন্টাতেই জমে যাবে। এরপর জমে গেলে আমি এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পরে ফ্রিজে রেখে দেব সারা রাতের জন্য। সারা রাত পরে এটা আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন কতটা ক্রিমি হয়েছে দেখতে, একদম ক্রিমি আর মুখে দিলেই যেন মিলিয়ে যায়, এত মজা হয়েছিল। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজ লেগেছে। তাই আপনারা সহজভাবে এই দইটা বাসায় তৈরি করে ফেলতে পারবেন। একদম নো ফেল রেসিপি, যাদের দই বসে না তাদের দইও বসে যাবে। শুধু একটা জিনিস খেয়াল রাখবেন, গরম জায়গায় এটা রাখতে হবে। এমনি ঠান্ডা জায়গায় যদি আপনারা রেখে দেন তাহলে এটা সেট হতে অনেক সময় লাগবে, প্রায় 7-8 ঘন্টা সময় লেগে যাবে। এজন্য একটু গরম জায়গায় চুলা জ্বালিয়ে পাশে রেখে দেবেন বা গরম চুলার পাশে রেখে দেবেন। আর ওভেন থাকলে তো খুবই ভালো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।